শরু হেমের পরশ লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসে রাগায় শিশিরের রেখা ধরে আম্রকিবন fopen যেন তার বুক করে দূর দূরু এই খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু শিউলির ডালে কুড়ি ভরে এলো ডগর ফুটিলো মেলা মালতি লতায় খুঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা গগনে গগনে বড় শেষে, মেঘেরা পেয়েছে ছাড়া বাতাসে বাতাসে ফেলে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা দেখি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে যেদিকে তাকাই সোনার আলোয় দেখে ছুটির ছবি উজার ফুলের বনে উঠে ওই পূজার দিনের রবি